পুত্রবধূকে ঘরে আটকে রেখে বেধড়ক মারধর এবং বাপের বাড়ির সঙ্গে কথা বলতে না দেওয়া সহ একাধিক অভিযোগ উঠল তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। জানা গিয়েছে, এদিন তিনি বাজারে বেরোলে তার পুত্রবধূ বাইরে বেরিয়ে আসে পাঁচিল টপকে। তারপর তার সমস্ত কথা, নানান অভিযোগ এলাকাবাসীকে জানালে এলাকাবাসী উত্তেজিত হয়ে ওঠে এবং সেই তৃণমূল নেত্রী যখন বাজার করে টোটোতে করে ফিরছিলেন, তাকে ঘিরে বিক্ষোভ দেখান এলাকাবাসী। পরিস্থিতি সামাল দেয় পুলিশ।
সকালবেলায় বাজার করতে বেরিয়েছিলাম 8:45 নাগাদ। বাজার করতে এসে এইখানে শুনলাম যে আমাদের মেয়ে আছে, তাই এইখানে বাজার কমিটির লোকেরা হচ্ছে যে ওকে আটকে রেখে দিয়েছিল। কেননা ওকে এতটাই অত্যাচারিত করেছে, মেরেছে ধরেছে, ও পালাতে সময় পায় না। ও কোনো রকমের পাঁচি টপকে ও চলে এসেছিল এইখানে। তা আমাদের কিছু ছেলেরা ওকে হেল্প করার জন্য কিছু পয়সা তুলে দিয়েছে। এর মধ্যে আমি বাজার করতে চলে আসি। আসার পরে আমি শুনি, শোনার পরে আমার যেটা বক্তব্য, নারীরা সব জায়গায় নির্যাতিত হচ্ছে, তাহলে ঘরেও কি সুরক্ষিত নয়? তার স্বামী, হ্যাঁ, উনি তৃণমূল পার্টি করে, ছেলেটাও তৃণমূল পার্টি করে, ওর শাশুড়িও তৃণমূল পার্টি করে। তার জন্য ওকে মেরে ওকে পায়ে শিকল বেঁধে মারতো, দাও দিয়ে মারতো, দাও কোদাল রেখে দিয়েছে। আমরা আটকে রেখে দিয়েছি যে আমরা চাই এটা সোশ্যাল মিডিয়াতে হোক, এটা তো চাই। আমার নাম পশ্চিম তৃণমূল মন্ডলের ভাইস প্রেসিডেন্ট কাকুল গাঙ্গুলি।
হ্যাঁ বলুন, আপনি পার্টি করেন? আপনি পার্টি করেন? হ্যাঁ, কি নাম আপনার? কোন দলের মেম্বার? তারপরে কি হলো আজকে?
ছেলে ওরা দুজন দুজন পাম করে বিয়ে করেছে। তার দুটোর সময় ছেলে নিয়ে এলো মেয়েকে। আমি দেখ বাবা, এমনি করে তুই বিয়েটাকে নিয়ে এলি, ঠিক আছে, যখন এনেছিস সুন্দরভাবে সংসার কর। ওরা আলাদা থাকে আলাদা, আমি একটা এইদিকে থাকি আলাদা।
তুমি তো বলেছো মারতে।
আমি
দাদা, এক মিনিট, এক মিনিট দাঁড়ান। আপনি দাঁড়া দাঁড়া বলছি, আপনি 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 আপনার নাম কি? আপনার নাম কি?
দাঁড়ানো।
আপনার নাম কি? আস্তে আস্তে ভাই, আস্তে। আপনার নাম কি?
বিনা দত্ত।
বিনা দত্ত। আপনি পার্টি করেন?
হ্যাঁ, আমি কোনো অত্যাচার
কোন পার্টি করেন? হ্যাঁ, কোন পার্টি করেন? হ্যাঁ, কোন পার্টি করেন?
আমি কোনো অত্যাচার করি না।
তৃণমূল। কেন আপনাকে আটকে রেখেছে এখানকার লোকজন? এরা?
আমি কি করে জানবো? আমি থানায় খুঁজে
আপনার বৌমা এখানে এসেছে, আপনি জানেন না কিছু?
হ্যাঁ।
দুর্গাপুরের শ্যামপুর এলাকার 43 নম্বর ওয়ার্ডের নডিয়ার বাসিন্দা বীণা দত্ত, তিনি তৃণমূলের নেত্রী। তার কৃতি সন্তান বিশ্বনাথ দত্ত ইতিহাস তৈরি করেছেন পশ্চিমবঙ্গে। 12-12টি বিয়ে করেছেন, প্রতারণা করেছেন, একের পর এক বিয়ে করার পর মারধর করে ঘর থেকে তাড়িয়ে দিয়েছেন। আর সেই কারণে বহরমপুরের লাস্ট যে বিয়ে 12টি বিয়ের মধ্যে বহরমপুরের একজন বিয়ে করেন, তার বাড়িতে তাকে নিয়ে এসে পরে তার মা এবং ছেলে মেয়ে অত্যাচার শুরু করে, শিকল দিয়ে বেঁধে রাখেন, মারধর করেন। আজকে সকালবেলা পাঁচের টুকে বেরিয়ে চলে এসছেন আর এলাকার মানুষকে বলেছেন বাঁচাও আমাকে, আমার এই অত্যাচার করে টর্চারিং করেন। এর নাম এগিয়ে বাংলা।